প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 4 মাস বয়স মাত্র, এখনো মা শব্দটা হয়তো স্পষ্ট করে বলতে শেখেনি। সেই শিশুটিকে জন্মদাত্রী মা বিক্রি করে দিলেন 40,000 টাকায়। আর সেই টাকায় কি কিনলেন জানেন? নাকের নথ, পায়ের নুপুর, একটি মোবাইল ফোন আর এক জোড়া জুতা। টাঙ্গাইলের মধুপুর উপজেলার পুন্ডুরা শেওড়াতলা এলাকায় ঘটেছে এই হৃদয় বিদারক ঘটনাটি, যা এখন সারা দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে। একজন মা, যিনি হতেন সন্তানের সবচেয়ে নিরাপদ আশ্রয়, সবচেয়ে বড় ভরসার নাম, তিনি যদি হয়ে ওঠেন সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, তাহলে আমরা কার উপরে ভরসা করব? এই ঘটনাটি প্রথমে শুনলে অবিশ্বাস্য মনে হয়, কিন্তু পুলিশের তদন্তে এটি যে সত্য তা প্রমাণিত হয়েছে। লাবণী ও রবিউল 2 বছর আগে বিয়ে হয় তাদের। সংসারে অভাব ছিল, তবে সন্তান জন্মের পর স্বামী রবিউলের মনে আশা জেগেছিল হয়তো এই সন্তানই তাদের জীবনে আশার আলো হয়ে উঠবে। কিন্তু সেই আলো নিভে যায় এক ভয়ঙ্কর সিদ্ধান্তের মাধ্যমে। 10 এপ্রিল সিরাজগঞ্জে গিয়ে লাবণী নিজের 4 মাস বয়সী শিশুকে বিক্রি করেন মাত্র 40,000 টাকায়। ফিরে এসে সেই টাকায় তিনি কিনে ফেলেন ব্যক্তিগত বিলাসিতার জিনিসপত্র। এরপর স্বামীকে জানিয়ে দেন তিনি আর সংসার করবেন না। প্রশ্ন জাগে, এটা কি সত্যিই হঠাৎ নেওয়া কোনো সিদ্ধান্ত, নাকি অনেকদিন ধরেই গড়ে তোলা এক নির্মম পরিকল্পনা? লাবণী বলেছিলেন মাথা নাকি তার ঠিক ছিল না। কিন্তু মাথা ঠিক না থাকলেও একজন মা কিভাবে এত ঠান্ডা মাথায় নিজের সন্তানকে বিক্রি করে দিয়ে আনন্দে নাকের নথ আর ফোন কিনে ঘুরে বেড়ায়? আজকের সমাজে এমন ঘটনা শুধুই ব্যতিক্রম নয়, বরং একটা ভয়ঙ্কর বার্তা বহন করে। আমাদের আশেপাশেই দেখা যায় অনেক মা সারাদিন ফেসবুকে সন্তানের ছবি পোস্ট করেন, ইনস্টাগ্রামে কিউটি বেবি ক্যাপশন দেন, কিন্তু বাস্তবে তারা সন্তানকে সময় দেন না। সন্তানের হাতে মোবাইল দিয়ে নিজে ব্যস্ত রিল বানাতে। এটাই যেন নতুন মাতৃত্বের সংজ্ঞা হয়ে দাঁড়িয়েছে। অথচ এই দেশে আছে এমন অসংখ্য মা যারা নিজের মুখে ভাত না তুলে সন্তানকে খাইয়ে দেন, নিজের চিকিৎসা বাদ দিয়ে সন্তানকে সুস্থ করার চেষ্টা করেন, এমনকি সন্তানের জন্য নিজের কিডনিও বিক্রি করতে প্রস্তুত থাকেন। এই বৈপরীত্যই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, গর্ভে ধারণ করলেই মা হওয়া যায় না। মা হতে হলে প্রয়োজন আত্মত্যাগ, ভালোবাসা, ধৈর্য আর সীমাহীন সহনশীলতা। 40,000 টাকায় সন্তান বিক্রির আগে একটা বারও কি চোখে জল আসেনি? একটা বারও কি বুক কেঁপে ওঠেনি? নাকি আমরা এমন এক সমাজে রূপান্তরিত হচ্ছি যেখানে একটি শিশুর জীবনের মূল্য হয়ে গেছে মাত্র একটি মোবাইল ফোন?
এই সমাজে মূল্যবোধের এতটাই অবক্ষয় হয়েছে যে মা নামক শব্দটি এখন অনেক জায়গায় শুধু একটি পরিচয়ের অংশ, আর দায়িত্ববোধ তা যেন অনেক আগেই হারিয়ে গেছে। প্রশ্ন ওঠে, এমন মায়েদের হাতে কি নিরাপদ আমাদের আগামী প্রজন্ম? প্রশ্ন ওঠে, শিশুর কান্না কি আজ আর কারো বিবেককে নাড়া দেয় না? এটাও প্রশ্ন ওঠে, আমাদের সমাজ কি এখন শুধু মোবাইলের স্ক্রিনে আটকে থাকা এক স্বার্থপর বাস্তবতা? আজকের এই হৃদয় বিদারক ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, সবাই মা হওয়ার যোগ্যতা রাখে না। আসুন আমরা সবাই মিলে দায়িত্ববান হই, মূল্যবোধকে বাঁচাই। মা শব্দটাকে শুধু একটা পরিচয় নয়, এক অটুট দায়িত্ব হিসেবে আবার নতুন করে প্রতিষ্ঠা করি। আল্লাহ হাফেজ।